আসসালামু আলাইকুম। ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে সকল শিক্ষার্থী এবং অভিভাবক বৃন্দদেরকে শুভেচ্ছা। আসলে আমার অফলাইন ব্যাচ সবাই সব গার্ডিয়ানদের বা সব অভিভাবকদের একটাই কোশ্চেন যে স্যার পরীক্ষা কেমন হবে, পরীক্ষার প্রশ্ন কেমন হবে, আমার বাচ্চা আসলে পারবে তো, যেহেতু বোর্ড থেকে কোশ্চেন আসবে, বোর্ডের কোশ্চেন কেমন হবে আমরা কি জানি? আসলে আমি অনেকের সাথে, অনেক টিচারদের সাথে কথা বলে আমি আমার মতো করে একটা কোশ্চেন প্যাটার্ন আজকে আলোচনা করব। আসলে আজকের বিষয়টা হচ্ছে গিয়ে যে অ্যাসেসমেন্ট কোশ্চেন লুক লাইক বা মূল্যায়নের প্রশ্ন কেমন হবে, বাচ্চারা কিভাবে অ্যান্সার করবে, বাচ্চারা কি পড়ে যাবে, বই পড়বে না গাইড পড়বে, কোথা থেকে পড়বে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে আমি একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে গিয়ে যে আমি খুবই দুঃখিত যে আমি ক্লাস 6 এর কোনো অ্যাসাইনমেন্ট বা কোনো ছক পূরণের কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি অসংখ্য দুঃখিত। কিন্তু আমি আশা করছি আফটার এক্সাম আমি আপনাদের পরবর্তী যে ছকগুলো আছে বা যে অ্যাসাইনমেন্টগুলো আছে সেগুলো আপনারা আমাকে কমেন্টসে জানালে আমি ওইটাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলে যায় আসলে আমাদের মূল্যায়নের প্রশ্ন কেমন হবে সেই বিষয়টা নিয়ে। আসলে বই থেকে বা বইয়ের বাইরে থেকে কোনো কিছুই দিবে না, তো আমরা বইয়ের ভিতর থেকে সবকিছুকে খুঁজে নিতে হবে এবং বইয়ের ভিতর থেকে পড়তে হবে। আমার এইটা দেওয়ার মূল কারণ হচ্ছে যে আপনার বাচ্চা বা আমরা তো কেউই জানি না মূল্যায়নটা কিভাবে হবে, প্রশ্ন পদ্ধতি কেমন হবে। তো ওইখান থেকে কিছু না পড়ে যাওয়ার থেকে বা আরেকজনের সহযোগিতা নেওয়ার থেকে নিজে কিছু পড়ে যাক। যেহেতু একটা বিষয় আমরা কনফার্ম যে বই থেকে কোশ্চেন্স করবে, বইয়ের বাইরে থেকে কোশ্চেন্স করবে না, সেজন্য আমরা বইয়ের বিষয়গুলো যদি ক্লিয়ারলি পড়ে যেতে পারি, বিশেষ করে ইংলিশ, বাংলা, গণিত, তো এই বিষয়গুলো যদি আমরা একটু ক্লিয়ারলি, একটু কনসেপ্ট ক্লিয়ার করে যেতে পারি, তাহলে বাচ্চারা কিছু না কিছু অ্যান্সার করতে পারবে। যেহেতু তাদের প্রথম পরীক্ষা, তারা প্রচুর পরিমাণে অ্যাংজাইটিতে ভুগবে যে পরীক্ষা কি লিখবো, কি দিব, পাশের জন্য আদৌ পারে কিনা, পাশের জন্য আমাকে হেল্প করবে কিনা। তো সেই ট্রমা থেকে দূর করার জন্য আমি আমার মতো করে একটা কোশ্চেন বা কোশ্চেন প্যাটার্ন সাজিয়ে নিচ্ছি এবং আপনাদের সাথে আলোচনা করব। তাদের সিলেবাস যতটুকু আছে ততটুকু সিলেবাস থেকে কি কি কোশ্চেন্স আসতে পারে, কিভাবে আসতে পারে, বাচ্চারা কি কি করবে, সে বিষয়টা নিয়ে আলোচনা করবো। তাহলে আমরা একটু চলে যাই, আমরা চলে যাবো হচ্ছে পেজ 3-তে। পেজ 3-তে আমাদের আছে ফর্মাল এবং ইনফর্মাল কনভারসেশন। তো ওই জায়গাতে হয়তো বা এরকম হতে পারে যে টিচার বা বোর্ড থেকে এরকম বলতে পারে, কিছু ফিচার দিয়ে দিল যে তোমার টোন এক্সপ্রেশন করো, যা তুমি বড়দের সাথে কিভাবে কথা বলবে, এই বিষয়গুলো বলে বলতে পারে যে একটা ফর্মাল এবং ইনফর্মাল কনভারসেশন তুমি তোমার খাতায় লেখো এবং পার্থক্যগুলো খুঁজে বের করো, সিমিলারিটি এবং ডিসিমিলারিটিস গুলোকে তুমি খুঁজে বের করো। তারপর হচ্ছে গিয়ে পেজ নাম্বার 13, পেজ নাম্বার 13-এ দেওয়া আছে হচ্ছে ট্রু ফলস। তো ওইখানে যেহেতু বইটার একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া আছে, সিলেবাসে কোনো একটা ঘটনা উঠাই দিয়ে বলতে পারে, ঘটনা বা একটা কোশ্চেন উঠাই দিয়ে বলতে পারে যে এটা ট্রু অর ফলস। তাকে বাচ্চাকে তখন পড়তে হবে, পড়ে তারপরে তাকে ট্রু এবং ফলস এর অ্যান্সারটা লিখতে হবে। সেই ক্ষেত্রে আপনার অ্যান্সারটা হয়তো বা যদি কোনো প্যাসেজ দেওয়া থাকে তাহলে কারেক্ট অ্যান্সার লিখতে হবে, যদি কোনো প্যাসেজ দেওয়া না থাকে তাহলে শুধু ট্রু এবং ফলস লিখলে হয়ে যাবে, ঠিক আছে? এবং বিষয়টা হচ্ছে প্রত্যেকটা প্যাসেজ খুব ভালো করে পড়তে হবে, গল্পগুলা, তারপরে হচ্ছে হলো গিয়া প্যাসেজের কনভারসেশন গুলো একটু ভালো করে মাথায় রাখতে হবে যাতে ট্রু ফলস অ্যান্সার গুলো দিতে পারে। যদি কোনো মানে প্যাসেজ না থাকে সেক্ষেত্রে কিন্তু ট্রু ফলস এর অ্যান্সার গুলো বইয়ের ভিতর থেকেই দিবে। আচ্ছা, 3 নম্বরে খুবই ভাইটাল একটা বিষয় যেটা দেওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ হচ্ছে গিয়ে বইগুলোতে প্রত্যেকটা বই ক্লাস 6 থেকে ক্লাস 9 পর্যন্ত প্রত্যেকটা বইতে যে পয়েমগুলা বা যে রাইমগুলো অ্যাড করছে সেই রাইমগুলো থেকে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখানে আমি বলছি 15 থেকে 16 পেজ থিম অফ পয়েম। এখানে থিম অফ পয়েম 15 থেকে 16 পেজের মধ্যে একটা কবিতা আছে লিটল থিং, হ্যাঁ লিটল থিং। তো এইটার হচ্ছে গিয়ে থিম, যেহেতু এইটার থিম আপনারা কি করবেন, আপনারা হচ্ছে গিয়ে গুগলে সার্চ দিতে পারেন, অভিভাবক বিন্দুদেরকে বলছি আপনারা গুগলে সার্চ দেবেন theme of poem little thing, তাহলে ওইটা সারাংশ দিয়ে দিবে, মানে লিটল থিং এর সারাংশ দিবে। ওইটা আপনারা বাচ্চাদেরকে চাইলে একটু মুখস্থ করে দিতে পারেন, কারণ যেহেতু এটা বইয়ের একটা পয়েম এবং পয়েম এর থিমটা এখান থেকে দিতে পারবে। আমার অনেক স্কুলের বাচ্চা কাচ্চাই তাদের এই থিমটা তাদেরকে অ্যাসাইনমেন্ট স্বরূপ লিখতে দিয়েছে, সেই জন্য আমি চিন্তা মানে আমার কাছে মনে হয়েছে যে এটা থিম লিখতে দিতে পারে। তারপরে page number 18, what is poem. দেখেন পেজ নাম্বার 18 এ দেওয়া আছে what is poem, how many characters of poem, কতগুলো ক্যারেক্টার্স আছে, দুইটা করে ক্যারেক্টার্স আছে, একটা হচ্ছে রাইমিং আর একটা হচ্ছে স্ট্যানজা, ঠিক আছে? How many stanza are there, এই প্রশ্নটা আমার ইয়াতে দেওয়া আছে, বইতেই দেওয়া আছে, আপনারা এই প্রশ্নটা ভালো করে পড়ায় নিতে পারেন। How many stanza are there in the poem, পয়েমের মধ্যে কতগুলো স্তবক আছে, ঠিক আছে, স্তবক বা স্ট্যানজা আছে সেটা পড়াইতে পারেন। লিটল থিংটা একটু পড়ায় নিতে পারেন, আর হচ্ছে রেড লিটল রেড দুইটা পয়েম আছে, দুইটা পয়েমই আপনারা আপনাদের মতো করে পড়ায় নিতে পারেন। যে গার্ডিয়ানরা বাসায় পড়ান, যে অভিভাবকরা বাসায় পড়ান এবং তারা প্রচুর পরিমাণে গাইড ফলো করতেছেন বা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখতেছেন, আমার কাছে মনে হয় তারা আমার ইনস্ট্রাকশনটা যদি একটু ফলো করে যান বা এই অনুসারে যদি তারা পড়ায় যান, আশা করছি পরীক্ষা হলে আপনার বাচ্চা বিভ্রান্তির শিকার হবে না। পরীক্ষাতে কিভাবে লিখবে, কি লিখবে সেটা নিয়ে তার টেনশনটা একটু কম থাকবে। আসলে টেনশন মুক্ত যতই থাকবে ততই বাচ্চা ভালো পরীক্ষা দিতে পারবে। আমরা চাই আমাদের বাচ্চারা ভালো পরীক্ষাটা দেখ, যেহেতু তাদের জন্য বোর্ড পরীক্ষা এটা একটা মানে সাগর পাড়ি দেওয়ার মতো অবস্থা, তো সেই জায়গাটাতে তারা একটা ভালো এক্সাম দেখ। তারপরে পেজ নাম্বার 29, 29-এ 2.6 এখানে একটা অ্যাক্টিভিটিস দেওয়া আছে। 2.6 এ একটা অ্যাক্টিভিটিস দেওয়া আছে যে তুমি তোমার বাসায় কি কি কাজগুলো করো। তো আপনারা আপনাদের বাসায় বা আপনাদের বাচ্চারা আসলে ওইখানে একটা ব্ল্যাঙ্ক আছে, ব্ল্যাঙ্কটা অনেক বাচ্চা কি করছে নিজের মতো করে বা ইউটিউব দেখে দেখে হচ্ছে ফিল আপ করছে। তো আপনি আপনার বাচ্চাকে বাসায় দিবেন, it's kind of paragraph, হ্যাঁ প্যারাফ্রেজিং এর মতো আপনার হচ্ছে গিয়ে কিছু লিখে দিবে যে এইটা তুমি তোমার বাসায় কি কি কাজগুলো করো সেটারও একটা বর্ণনা দাও। তখন কিন্তু বাচ্চা আসলে পারবে না, কারণ সে ইউটিউব দেখে লিখে নিছে আর এখন তাকে নিজে লিখতে হচ্ছে। তারপরে যদি আসি গ্রামার, গ্রামার হচ্ছে what is noun, ওই যে বইয়ের 21 পেজে বইয়ে দেওয়া আছে what is noun, classification of noun, what is pronoun, classification of pronoun. Classification গুলো দেওয়া নাই, বাট একটু পড়ায় রাখলে আসলে সময় যেহেতু কম, তারপরেও চেষ্টা করবো। নাউন দুই প্রকার, কনক্রিট নাউন, তারপর হচ্ছে গিয়ে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউন চার প্রকার, proper noun, common noun, abstract, material noun, collective noun. অথবা প্রোনাউন পড়ায় রাখতে পারেন, প্রোনাউন হচ্ছে আট প্রকার। এই বিষয়গুলো একটু তাদেরকে ইনফর্ম করে রাখতে পারেন। এবং what is pronoun, যেহেতু পরীক্ষাটা হচ্ছে ইংলিশে, সেহেতু আপনার বাচ্চাকে এটাকে পড়াইতে হবে what is pronoun, এটা ইংলিশে ওই বইতেই সুন্দর করে দেওয়া আছে what is pronoun, এটা আপনি আপনার বাচ্চাকে শিখাবেন, প্রোনাউনটা আপনার আপনার বাচ্চাকে শিখাবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে, কারণ আমাদের যে 60 পর্যন্ত পেজ, সেই 60 পর্যন্ত পেজ পর্যন্ত আমি এটা নিয়ে বিশ্লেষণ করেছি যে কোন থেকে কোশ্চেন আসতে হবে বা আসতে পারে এবং বাচ্চারা কি কি জিনিস মুখস্থ করবে। তাহলে হচ্ছে গিয়ে আপনার বাচ্চা অ্যাটলিস্ট একটা প্রিপারেশন নিয়ে যেতে পারবে এবং সে মনে করবে যে হ্যাঁ আমি মোটামুটি পারি। আচ্ছা, তারপর হচ্ছে পেজ নাম্বার 23তে দেওয়া আছে what is article or write proper article in the blank. Article সম্বন্ধে জানতে হবে বা আর্টিকেল কি লিখতে হবে, অথবা একটা ব্ল্যাঙ্ক দিয়ে দিবে এবং ব্ল্যাঙ্কে কোথায় কোথায় কোন আর্টিকেল বসে, এ এন ডি কোথায় বসবে, এই বিষয়গুলোকে লিখতে হতে পারে। ঠিক আছে, আমরা প্রিভিয়াসলি যে পরীক্ষাগুলো নেই যে কোথায় এ মানে কোথায় আর্টিকেলস গুলো প্রপারলি বসবে। আচ্ছা, তারপর page 31 to 32, what is the questions or interrogative sentence or statement sentence with example. আমাকে হচ্ছে গিয়ে ইন্টারোগেটিভ কোশ্চেন্স বা ইন্টারোগেটিভ নিয়ে যে মানে সংজ্ঞাটা দেওয়া আছে, ঠিক আছে, ওইটা ডেফিনেশনটা দেওয়া আছে, ওইটা আমাকে মুখস্থ করে রাখতে হবে যাতে করে এখান থেকে কোশ্চেন্স আসলে আমি কোশ্চেন্সটা অ্যান্সার করতে পারি, বা বাচ্চাদেরকে এই জায়গাটাতে মুখস্থ করে দিতে হবে। সেন্টেন্স স্টেটমেন্ট অথবা সেন্টেন্স অ্যাসার্টিভ সেন্টেন্স কি সেটা পড়তে হতে পারে, এবং এটাকে ওইখানে ভেঙে ভেঙে দেখাইছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের কিছু ভেঙে ভেঙে দেখানো হয়েছে যে ওয়ার্ড, তারপর হচ্ছে যে সাবজেক্ট বসছে, তারপর মেইন ভার্ব বসছে, তারপর আদার্স ওয়ার্ড বসছে। এই বিষয়টাকে ভেঙে দেখাইতেও হইলেও হইতে পারে। বাচ্চাদেরকে এই বিষয়গুলোকে একটু ক্লিয়ারলি শিখাই দিতে হবে যাতে করে তারা এইগুলোর অ্যান্সার প্রপারলি করতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে 35 থেকে 36 পেজ অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স। এখানে কিন্তু খুব ভালো করে অ্যাফার্মেটিভ সেন্টেন্স কি, কাকে বলে, এগুলো দেওয়া আছে। এবং বিষয়টা এমন হতে পারে একটা সেন্টেন্স দিয়ে বলতেছে যে নেগেটিভ করো, অ্যাসার্টিভ সেন্টেন্সকে নেগেটিভ করতে বলা হয়েছে। আপনার 36 পেজে ওইখানে কিছু অ্যাফার্মেটিভ সেন্টেন্স বা অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে নেগেটিভ করার প্রোগ্রেস বা প্রসেস দেওয়া আছে, ওইটা দেখায় দেখায় বাচ্চাকে যদি একটু বোঝানো যায় তাহলে আশা করছি বাচ্চা অ্যাফার্মেটিভ টু নেগেটিভ বা বিষয়টাকে ক্লিয়ারলি করতে পারবে। এখান থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা প্রবল, ঠিক আছে, কারণ হচ্ছে এটা খুব ভাইটাল একটা জিনিস এবং এটা নিয়ে স্কুলে কিন্তু অ্যাসাইনমেন্ট করাইছে, অনেক অ্যাসাইনমেন্ট করানো হয়েছে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে 41 থেকে 42 পেজে যে বিষয়টা, এখানে হচ্ছে গিয়ে আপনার অনামিকাস ফ্যামিলি নিয়ে বলা হয়েছে। এখানে হাউস হোল্ড চোর্স বলে কিছু কাজ আছে, যে গৃহস্থলী বা ঘরের যে কাজগুলা, তো এখান থেকে দিতে পারে তুমি তোমার ঘরে কি কি কাজগুলো সাধারণত করো বা কি কি ধরনের কাজগুলো তুমি তোমার ফ্যামিলিকে সহযোগিতা করো, এটা নিয়ে ছোট্ট একটা কিছু লিখতে দিতে পারে, প্যাসেজ লিখতে দিতে পারে বা কোনো কোশ্চেন্স লিখতে দিতে পারে। তো ওই প্যাসেজটা একটু ভালো করে পড়ে নিতে হবে যে কি কি কাজগুলো অ্যাকচুয়ালি সে করে, তাকে নিজের মতো করতে দিতে হবে যে বাবা তুমি কোশ্চেনটা অ্যান্সার লেখো, তারপর আপনি একটু চেক করবেন, কারেকশন করে দিবেন, আবার লেখাবেন, চেক করবেন, কারেকশন করে দিবেন, তাতে করে তার ওই গল্পটা সম্বন্ধে, ওই প্যাসেজটা সম্বন্ধে তার পুরো আইডিয়াটা মাথায় থাকবে এবং ওইখান থেকে যদি সে কোনো কোশ্চেন্স করে সেটার অ্যান্সার দিতে পারবে। এই জায়গাটাতে আপনাকে বারবার লেখাইতে হবে বাচ্চাকে, বাচ্চাকে না লেখাইলে সেটা অ্যান্সার করতে পারবে না। আমি জানি মানে সময় খুবই কম, কিন্তু ইংলিশ পরীক্ষার আগে মিনিমাম 3 দিন বন্ধ আছে। 3 দিন যদি আপনি এই প্রসেসটা ফলো করেন, অ্যাটলিস্ট আপনার বাচ্চা প্রবলেমটা মানে পরীক্ষার হলে যাওয়ার আগে যে ভীতিটা থাকবে এটা দূর হয়ে যাবে। আচ্ছা, অ্যানাদার যে বিষয় সেটা হচ্ছে 43 থেকে 46 punctuation marks and capital letter. ওইখানে খুব সুন্দর করে পাংচুয়েশন মার্কস সম্বন্ধে দেওয়া হয়েছে। The tenth man একটা প্যাসেজ আছে, the tenth man, ওই প্যাসেজে পাংচুয়েশন মার্ক কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে, তারপর ইনভার্টেড কমাগুলো কোথায় কোথায় ব্যবহৃত হয়েছে এবং what is punctuation and capitalization, এগুলো নিয়ে হচ্ছে এখানে আলোচনা করা হয়েছে খুব সুন্দরভাবে। এগুলো একটু বাচ্চাদেরকে যদি ধরে ধরে বোঝানো যায় তাহলে আশা করছি কোনো একটা প্যাসেজ দিয়ে র্যান্ডমলি একটা প্যাসেজ দিয়ে দিতে পারে, ওইখান থেকে বলতে পারে find out the punctuation and capital letter, ঠিক আছে? পাংচুয়েশন গুলোকে সেট করতে হবে এবং ক্যাপিটাল লেটার গুলোকে বের করে নিয়ে আসতে পারে, ঠিক আছে? তারপর হচ্ছে যে 51 থেকে 60 পেজ, যেটা একদম মানে একটা পুরো 10টা পেজের মধ্যে মানে দিয়ে তৈরি করা, সেটা হচ্ছে adjectives. What is adjectives? Adjectives গুলো পড়তে হবে, অ্যাডজেক্টিভস কাকে বলে এই জিনিসগুলো জানতে হবে এবং হচ্ছে গিয়ে write passage about your mother or father using adjective. বাবা এবং মা বা কোনো একটা বিষয়বস্তুকে নিয়ে লিখতে পারে যে অ্যাডজেক্টিভ ব্যবহার করে তোমরা হচ্ছে গিয়ে এটার অ্যান্সার গুলা করো। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে গ্লোসারি। দুঃখিত, গ্লোসারিটা হচ্ছে গিয়ে আপনার মেইন ওয়ার্ড থাকবে, গ্লোসারির পেজ হচ্ছে 153। একটা মেইন ওয়ার্ড থাকবে, মেইন ওয়ার্ডের মিনিং লিখতে বলবে অথবা সিনোনিম লিখতে বলবে যে এটা সিমিলার শব্দ বা এটার অর্থটা লেখো, অথবা বলে দিতে পারে যে এইটা দিয়ে একটা সেন্টেন্স প্রিপেয়ার করো, সরি, অথবা এটা বিপরীত শব্দটা লেখো। এটা আসার সম্ভাবনা খুবই প্রবল। তো আমাদের বইয়ের 153 থেকে আমাদের সিলেবাস অনুযায়ী মেবি 160 পর্যন্ত, মেবি কম হতে পারে। তো এইটার যে গ্লোসারি গুলো আছে বা ওয়ার্ড মিনিং গুলো আছে, ইংলিশ টু ইংলিশ পড়ার চেষ্টা করব, ঠিক আছে? ইংলিশ টু বাংলা পড়ার চেষ্টাটা না করি, বাংলা পড়ে রাখতে পারি সেন্টেন্স মেকিং এর জন্য, বাট ইংলিশ টু ইংলিশ পড়ার চেষ্টাটা আমরা করব। আমরা আমাদের বাচ্চাদের জন্য একটা ডেমো সেশন বা ডেমো এক্সাম নিয়ে নিয়েছি, ঠিক আছে? তারা ওইখান থেকে কিছু জিনিস কিছু ইনফর্ম আমাদেরকে করছে যে বিষয়গুলো জানা হয়নি বা বিষয়গুলো একটু পড়া উচিত। গার্ডিয়ানদেরকে আমরা একটা ডেমো কোশ্চেন দিয়ে দিয়েছি যে এই কোশ্চেনে আপনি আপনার বাচ্চাদেরকে পড়ানোর চেষ্টা করেন। আমরা আমাদের মতো করে বানিয়ে নিয়েছি। আপনারা যদি চান যে আমরা আপনাদেরকে কোশ্চেনটা প্রোভাইড করি, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের যে ওয়েবসাইট আছে বা ফেসবুক যে পেজ আছে ওইখানে নক করতে পারেন। তাহলে আমরা আপনাদেরকে আমাদের যে প্রতিষ্ঠানের যে কোশ্চেন প্যাটার্ন, আমরা যে প্যাটার্ন, এই প্যাটার্ন অনুসারে যে কোশ্চেনটা প্রিপেয়ার করেছি সেটা আপনাদেরকে দিয়ে দিতে পারি। আপনারা ওইখান থেকে দেখে তারপরে আপনারা বাচ্চাদেরকে, যেহেতু সময় আমাদের কাছে সীমিত, আপনারা বাচ্চাদেরকে একটা সঠিক গাইডলাইন দিতে পারেন। এবং পরবর্তী অন্যান্য যে কোনো সাবজেক্টের ভিডিওগুলো আমাদের এই ওয়াইস পয়েন্টে চ্যানেলে পেয়ে যাবেন। সে আমাদের ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই। অন্যান্য ক্লাসে ভিডিওগুলো আপনারা পর্যায়ক্রমিকভাবে পেয়ে যাবেন।